ব্রাজিলিয়ান সমর্থকদের জন্য একটা বিগ ব্রেকিং নিউজ, কেননা Brazil এর সাথে ফ্রান্সের ম্যাচ হতে চলেছে। মূলত এই ম্যাচ নিয়েই থাকছে বিস্তারিত, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আশা করি বুঝতে পারবেন। মূলত Brazil এবং ফ্রান্সের ম্যাচ হবে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে, অর্থাৎ বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে। এই খবরটি কিন্তু ইতিমধ্যেই গণমাধ্যমে ছড়াছড়ি, কেননা ফরাসি গণমাধ্যমগুলো কিন্তু এই নিউজটা খুব ভালো মতোই প্রচার করছে গতকাল থেকে। মূলত ফ্রান্সের বিপক্ষে Brazil দু হাজার ছাব্বিশ সালের মার্চে একটা প্রীতি ম্যাচ খেলবে বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে। ভেন্যু হয়েছে যুক্তরাষ্ট্র। ইতিমধ্যেই কিন্তু Brazil এবং ফ্রান্স Football সমঝোতায় পৌঁছেছে, এই বিষয়টি নিশ্চিত করেছে ফ্রান্সের বিভিন্ন গণমাধ্যম। মূলত ইতিমধ্যেই কিন্তু আপনারা জানেন দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের বাছাই পর্বের সবগুলো ম্যাচ শেষ হয়ে গিয়েছে। ইতিমধ্যেই কিন্তু কার্লো আনচেলত্তি বিশ্বকাপ বাছাই পর্ব টপকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা করে নিয়েছেন। মূলত কার্লো আনচেলত্তির অধীনে Brazil ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু ম্যাচ খেলে ফেলেছে। আর কার্লো আনচেলত্তি চাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের আগে তার দলকে ভালো ভালো কিছু দলের বিপক্ষে খেলানো এবং বিশ্বকাপের প্রস্তুতিটা খুব ভালো মতোই নেওয়ার জন্য। আর সেজন্যই কিন্তু বিভিন্ন বড় বড় দেশের সাথে ইতিমধ্যে আলাপ আলোচনা শুরু করে দিয়েছে। আপনারা জানেন অক্টোবর উইন্ডোতে দক্ষিণ কোরিয়া এবং জাপানের বিপক্ষে Brazil প্রীতি ম্যাচ খেলবে। এরপরে দুটি আফ্রিকান দলের সঙ্গে Brazil দুটি প্রীতি ম্যাচ খেলবে। তারপরে ফ্রান্সের সঙ্গে দু হাজার ছাব্বিশ সালের মার্চে ম্যাচ খেলবে। এমনকি মার্চে আরও দুটি ম্যাচ খেলার প্রস্তুতি নিচ্ছে Brazil, যেখানে প্রতিপক্ষ হিসেবে থাকতে পারে নেদারল্যান্ডস এবং ক্রোয়েশিয়া।